আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের দেওয়ানি কার্যবিধি 1908 এর লেকচার 27। আজকের লেকচারে আমরা আলোচনা করব ডিক্রি জারির পদ্ধতি, Moods of Execution of Decree. তো দেওয়ানি কার্যবিধির 51 ধারা ডিক্রি জারি করতে আদালতের ক্ষমতা নিয়ে আলোচনা করেছে। ডিক্রি জারির বিস্তারিত পদ্ধতি 21 আদেশে বর্ণনা করা হয়েছে। তো যে বিস্তারিত পদ্ধতি যেটা আছে, যে in details modes of execution of decree, এটা দেওয়ানি কার্যবিধির 21 আদেশে বর্ণনা করা হয়েছে এবং দেওয়ানি কার্যবিধির 1908 এর 51 ধারায় ডিক্রি জারি করতে আদালতের যে ক্ষমতা আছে সে ক্ষমতা নিয়ে আলোচনা করা হয়েছে। তো 51 ধারা এবং 21 আদেশের 11 বিধি যদি একত্রে পড়ি, তবে এখানে জারির পদ্ধতি সম্পর্কে বলছে যে ডিক্রিধারের আবেদন ক্রমে আদালত পাঁচ ভাবে ডিক্রি জারি করতে পারে। ডিক্রিধারের আবেদন ক্রমে আদালত পাঁচ ভাবে ডিক্রিটা জারি করতে পারে। প্রথম হচ্ছে হচ্ছে কি, ডিক্রিভুক্ত কোনো সম্পত্তি অর্পণের মাধ্যমে, ডিক্রিভুক্ত কোনো সম্পত্তি তার কাছে অর্পণের মাধ্যমে হচ্ছে ডিক্রিটা জারি করতে পারে। আর একটা হচ্ছে কোনো সম্পত্তি ক্রয় ও বিক্রয়ের ধারা কিংবা ক্রোকবিহীন বিক্রয়ের মাধ্যমেও হচ্ছে ডিক্রিটা জারি করতে পারে আদালত। আর একটা হচ্ছে দেনাদারকে গ্রেপ্তার ও কারাগারে আটকের ধারা হচ্ছে ডিক্রি জারি করতে পারে। আর একটা হচ্ছে রিসিভার নিয়োগের মাধ্যমে হচ্ছে ডিক্রি জারি করতে পারে। সে অন্য কোনো পন্থায় ডিক্রি জারির আদেশ প্রদান করতে পারে। প্রথম হচ্ছে হচ্ছে কি, ডিক্রিভুক্ত কোনো সম্পত্তি তার কাছে অর্পণের মাধ্যমে ডিক্রি জারি করতে পারে আদালত। আরেকটা হচ্ছে কোনো সম্পত্তি ক্রয় ও বিক্রয়ের ধারা কিংবা ক্রোকবিহীন বিক্রয়ের মাধ্যমে হচ্ছে ডিক্রি জারি করতে পারে। আরেকটা হচ্ছে দেনাদারকে গ্রেপ্তার ও কারাগারে আটকের ধারা ডিক্রি জারি করতে পারে। একটা হচ্ছে রিসিভার নিয়োগের মাধ্যমে ডিক্রি জারি করতে পারে। হচ্ছে অন্য কোনো পন্থায় ডিক্রি জারির আদেশ প্রদান করতে পারে। তো এইখান থেকে যে বিষয়টা আমাদের জেনে রাখতে হবে সেটা হচ্ছে মৃত ব্যক্তির আইনগত প্রতিনিধির ক্ষেত্রে মৃত ব্যক্তির সম্পত্তি ক্রয় এবং বিক্রয় করে ডিক্রি বাস্তবায়ন করা যেতে পারে। মৃত ব্যক্তির আইনগত প্রতিনিধির ক্ষেত্রে, লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ যারা আছে, তো ওই মৃত ব্যক্তির আইনগত প্রতিনিধির ক্ষেত্রে মৃত ব্যক্তির সম্পত্তি ক্রয় এবং বিক্রয় করে ডিক্রি বাস্তবায়ন করা যেতে পারে। আরেকটা হচ্ছে সম্পত্তি বাটোয়ারা অথবা বিভাজন সম্পর্কিত কোনো ডিক্রি বাস্তবায়ন করার দায়িত্ব কালেক্টর বা কালেক্টরের অধীনস্থ গেজেটেড কর্মচারী। 52 ধারা অনুযায়ী বলছে কি, সম্পত্তি বাটোয়ারা অথবা বিভাজন সম্পর্কিত কোনো ডিক্রি বাস্তবায়ন করার দায়িত্ব হচ্ছে কালেক্টর বা কালেক্টরের অধীনস্থ গেজেটেড কর্মচারী। আর 54 ধারায় বলছে সম্পত্তি বাটোয়ারা অথবা অংশ বিভাজন নিয়ে আলোচনা করা হয়েছে 54 ধারায়। সম্পত্তি বাটোয়ারা অথবা অংশ বিভাজন নিয়ে আলোচনা করা হয়েছে 54 ধারায়।
এখন 55 ধারায় যে বিষয়টা আছে যে এক্সিকিউশন অফ ডিক্রিজ, সেটা হচ্ছে গ্রেফতার এবং আটক, গ্রেফতার এবং আটকের মাধ্যমে হচ্ছে আদালত ধারা 55 অনুযায়ী এক্সিকিউশন করতে পারে ডিক্রি। সেখানে বলছে কোন যে কোনো সময় কিংবা যে কোনো দিনে ডিক্রি জারির জন্য দেনাদারকে, জাজমেন্ট ডেটর যে আছে তাকে গ্রেপ্তার করা যাবে এবং দেওয়ানি কারাগারে সিভিল ইমপ্রিজনমেন্ট তাকে দেওয়া যাবে, তাকে দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে, সিভিল প্রিজন যেটাকে বলে। তো এখান থেকে যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হচ্ছে 55 ধারা অনুযায়ী দেনাদারকে গ্রেপ্তার করার উদ্দেশ্য কোনো বাসগৃহে সূর্যাস্তের পর এবং সূর্যাস্তের পূর্বে প্রবেশ করা যাবে না। মানে যে ব্যক্তিকে হচ্ছে 55 ধারা অনুযায়ী গ্রেপ্তার করবে ওই ব্যক্তিকে যদি সূর্যাস্ত হয়ে যায় রাতের বেলা এবং সূর্য উদয়ের পূর্বে, মানে রাতের বেলা তাকে হচ্ছে তার বাসায় প্রবেশ করে তাকে গ্রেপ্তার করা যাবে না, তাকে দিনের বেলায় গ্রেপ্তার করবে সূর্যের আলো থাকা অবস্থা, 55 ধারা অনুযায়ী। আরেকটা হচ্ছে অর্থ পরিশোধের ডিক্রি জারিতে দেনাদারকে গ্রেপ্তার করা হলে এবং পরবর্তীতে দেনাদারের ডিক্রির অর্থ পরিমাণ পরিশোধ করলে এবং গ্রেপ্তারের পর খরচের খরচ গ্রেপ্তারকারী কর্মকর্তার নিকট প্রদান করলে গ্রেপ্তারকারী কর্মকর্তা এমন দেনাদারকে মুক্তি দিবে। মানে যে দেনা ছিল সেই দেনাটা যদি সে পরিশোধ করে দেয় তবে যে যাকে হচ্ছে দেনার কারণে গ্রেপ্তার করেছে তাকে হচ্ছে মুক্তি দিয়ে দিবে। এটা হচ্ছে 55 ধারা বলছে। আর 55 ধারা 3 উপধারা অনুসারে বলছে কি, অর্থের ডিক্রি জারিতে আটককৃত রায়ের দেনাদার দেউলিয়া হওয়ার আবেদন করতে পারে দেওয়ানি কার্যবিধি অনুসারে। হ্যাঁ, সে অর্থের মামলায় যদি আটককৃত দেনাদার তখন সে দেউলিয়ার আবেদন করবে এবং তাকে সেখান থেকে মুক্তি করা যাবে। একটা হচ্ছে ডিক্রি জারিতে মহিলা দায়ীকে আটক না করা। ডিক্রি জারির ক্ষেত্রে অর্থ পরিশোধের ডিক্রি জারি করতে আদালত ডিক্রি জারিতে কোনো মহিলাকে দেওয়ানি কারাগারে গ্রেপ্তার বা আটকের আদেশ দিবেন। যদি কোনো মহিলা হয় তবে অর্থ পরিশোধের ডিক্রি জারির ক্ষেত্রে আদালত ডিক্রি জারির কারণে হচ্ছে মহিলাকে হচ্ছে কি দেওয়ানি কারাগারে আটক রাখতে পারবেন না, আদেশ দিবে না। একটা হচ্ছে দাম্পত্য পুনরুদ্ধার ডিক্রি জারিতে, রেস্টিটিউশন অফ কনজুগাল রাইটস, এর ক্ষেত্রে কোনো মহিলাকে দেওয়ানি কারাগারে গ্রেপ্তার বা আটক করা যাবে না। এটা হচ্ছে কত ধারা অনুযায়ী, Order 21 rule 32 অনুযায়ী হচ্ছে রেস্টিটিউশন অফ কনজুগাল রাইটস এর ক্ষেত্রে যদি ডিক্রি জারি করা হয়, সেই ডিক্রি জারি করতে গিয়ে কোনো মহিলাকে দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে না, কিন্তু পুরুষকে আটক রাখা যাবে। আরেকটা বিষয় হচ্ছে যে সকল ব্যক্তিদের দেওয়ানি কারাগারে গ্রেপ্তার বা আটক করা যায় না সেই বিষয়ে যদি আমরা একটা ধারণা নিতে চাই, সেটা হচ্ছে বিচারিক কর্মকর্তা যখন আদালতে যাচ্ছে বা ফিরছে বা দায়িত্ব পালন করছে, এরকম বিচারিক কর্মকর্তাকে দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে। আরেকটা হচ্ছে যখন আইনজীবী এবং তার সাক্ষী সমন মান্য করে যখন আদালতে যাচ্ছে বা ফিরছে বা যোগদান করছে তখন তাকে গ্রেপ্তার করা যাবে। আরেকটা হচ্ছে আইন প্রণয়নকারী সংস্থা কর্মকর্তা, আইন প্রণয়নকারী সংস্থার কর্মকর্তাকে হচ্ছে দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে না। আর সরকারি কর্মকর্তা বা অফিসিয়াল কার্যের জন্য মোকদ্দমা হয়েছে, সরকারি কর্মকর্তা যার অফিসিয়াল কার্যের জন্য হচ্ছে দেওয়ানি মোকদ্দমা দায়ের করা হয়েছে, সেই অফিসিয়াল কার্যের জন্য তাকে দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে না, কিন্তু তার ব্যক্তিগত কাজের জন্য তাকে দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে। আরেকটা হচ্ছে যে কোনো সরকারি কর্মকর্তা যার গ্রেপ্তার জনগণের জন্য বিপদ এবং অসুবিধা তৈরি করতে পারে বলে সরকার অফিসিয়ালি গেজেটে ঘোষণা করছে, তাকে হচ্ছে দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে না। এখন দেখবো ধারা 58 অনুযায়ী আটক এবং মুক্তি, ডিটেনশন এন্ড রিলিজ। দেওয়ানি কার্যবিধির 58 ধারায় ডিক্রি জারিতে দেওয়ানি কারাগারে আটকের মেয়াদ নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং কোন শর্তে উক্ত মেয়াদের আগে দেনাদারকে কারাগার হতে মুক্তি দেওয়া হয়েছে বা যেতে পারে সেটা উল্লেখ করা হয়েছে। কোন শর্তে হচ্ছে তাকে মুক্তি দেওয়া যেতে পারে সেটা দেওয়ানি কার্যবিধির 58 ধারায় উল্লেখ করা হয়েছে। ডিক্রি জারিতে দেওয়ানি কারাগারে আটকের মেয়াদ, ডিক্রি জারিতে দেওয়ানি কারাগারে আটকের মেয়াদটা হচ্ছে ধারা 58 উপধারা 1-এর বলা আছে, উপধারা 1-এর খতে বলা আছে কি যে 50 টাকার বেশি পরিশোধের ডিক্রির ক্ষেত্রে 6 মাসের জন্য দেওয়ানি আদালতে আটক রাখা যাবে। আর যদি হচ্ছে ডিক্রির পরিমাণটা, টাকার পরিমাণটা যদি 50 টাকার কম হয় তবে হচ্ছে 6 সপ্তাহ পর্যন্ত দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে। আর যদি ডিক্রির টাকার পরিমাণটা 50 টাকার বেশি হয় তবে 6 মাস পর্যন্ত তাকে দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে। খুবই অনেক আগের আইন তো, সেই জন্য হচ্ছে এখানে টাকার পরিমাণটা খুবই কম, 50 টাকা তো কোনো টাকাই না হিসাবে। তো যদি ডিক্রির পরিমাণটা 50 টাকা হয় তবে হচ্ছে বেশি হয় পরিশোধের জন্য, তবে হচ্ছে তাকে 6 মাস পর্যন্ত দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে। আর যদি টাকার পরিমাণটা, ডিক্রি টাকার পরিমাণটা 50 টাকার কম হয় তবে হচ্ছে সর্বোচ্চ 6 সপ্তাহ পর্যন্ত তাকে দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে। আরেকটা বিষয় দেখছিলাম হচ্ছে ডিক্রির এক্সিকিউশনের ক্ষেত্রে, মোডস অফ এক্সিকিউশনের ক্ষেত্রে, সেটা হচ্ছে ক্রোক অ্যাটাচমেন্ট। এখন আমরা এটা সম্পর্কে আলোচনা করব। ডিক্রি জারির জন্য যে সকল সম্পত্তি ক্রোক এবং বিক্রি করা যাবে: জমি, গৃহ, দালান কোঠা, টাকা, bank note, cheque, bill of exchange, promissory note, bond, কোম্পানির শেয়ার ইত্যাদি হচ্ছে ক্রোক করা যাবে। তো ডিক্রি জারির জন্য যে সকল সম্পত্তি ক্রোক করা যাবে না, ধারা 60 এবং 61 অনুযায়ী এখানে বলা আছে যে যে সকল ক্ষেত্রে ডিক্রি জারির সময় প্রপার্টি গুলা ক্রোক কর এবং বিক্রয় করা যাবে না, সেগুলো হচ্ছে কি চাষির বাসগৃহ। একজন চাষি তার যে বাসগৃহ আছে সেই প্রপার্টিটা ক্রোক করে বিক্রি করা যাবে না। আরেকটা হচ্ছে চাষি যে হিসাবের খাতা পত্র, কোনো একজন ব্যক্তির ব্যবসায়িক হিসাবের খাতাপত্র হচ্ছে ক্রোক করে বিক্রি করা যাবে না। আরেকটা হচ্ছে সরকারি পেনশনভোগীদের প্রাপ্য মজুরিকৃত ভিত্তি ও আনুতোষিক পরিধেয় বস্ত্রাদি, মানে পেনশনদারির যে পেনশন আছে সেই পেনশনটা হচ্ছে ক্রোক করা যাবে না এবং সেটা বিক্রি করা যাবে না, এবং তার যে পরিধেয় বস্ত্রাদি আছে, যে কারো হচ্ছে পরনের কাপড়, সেই পরনের কাপড় হচ্ছে অ্যাটাচ করা যাবে না এবং বিক্রি করা যাবে না। একটা হচ্ছে রান্নার বাসনপত্র, বিছানাপত্র ইত্যাদি হচ্ছে 60 ধারা অনুযায়ী ক্রোক করা যাবে না এবং বিক্রিও করা যাবে না। 61 ধারায় বলছে কি, সরকার চাইলে কৃষিজাত উৎপাদিত দ্রব্য বা কৃষকের খড় কুশের জন্য লাগে তা ক্রোক থেকে অব্যাহতি দিতে পারে। সরকার চাইলে কৃষিজাত দ্রব্যাদি এবং তার এই যে কৃষি উৎপন্ন করতে যে দ্রব্যাদি লাগে, হ্যাঁ, সেগুলা ক্রোক থেকে তাকে অব্যাহতি দিতে পারে, এটা বলছে 61 ধারা। ঠিক আছে, আমরা দেখলাম কি কি সম্পত্তি ক্রোক করতে পারে। একটা হচ্ছে জমি, গৃহ, দালান কোঠা, টাকা, bank note, cheque, bill of exchange, promissory note ইত্যাদি ক্রোক করতে পারে। আর ক্রোক করতে পারে না হচ্ছে 60 ধারা অনুযায়ী চাষির বাসগৃহ, হিসাবের খাতাপত্র এবং কারো হচ্ছে পেনশন এবং হচ্ছে পরিধেয় বস্ত্রাদি, বাসন কুসন এবং হচ্ছে বিছানাপত্র ইত্যাদি অ্যাটাচ করা যাবে না। এখন দেখব 21 আদেশের 32 বিধিতে বলছে চুক্তি প্রবলের নিষেধাজ্ঞা বা দাম্পত্য সত্ত্ব পুনরুদ্ধারের ডিক্রি জারির বিভিন্ন পদ্ধতি। দেওয়ানি কার্যবিধির 21 আদেশের 32 বিধিতে চুক্তি প্রবলের নিষেধাজ্ঞা ও দাম্পত্য সত্ত্ব পুনরুদ্ধারের ডিক্রির জারির পদ্ধতি সম্পর্কে বিধান করা হয়েছে। এখানে বলছে যে যে ক্ষেত্রে চুক্তির সুনির্দিষ্ট বলবৎকরণের বা নিষেধাজ্ঞা বা দাম্পত্য সত্ত্ব পুনরুদ্ধারের ডিক্রি প্রদান করা হয় এবং রায়ের দেনাদারের উক্ত ডিক্রি মান্য করার সুযোগ পেয়েও ইচ্ছাকৃতভাবে তা অমান্য করে, সেক্ষেত্রে দাম্পত্য সত্ত্ব পুনরুদ্ধারের ডিক্রি দায়িকের সম্পত্তি ক্রোকের মাধ্যমে বলবৎ করা যেতে পারে। কিন্তু যদি ডিক্রিটি চুক্তির সুনির্দিষ্ট বলবৎকরণের হয় বা নিষেধাজ্ঞার হয়, সেক্ষেত্রে দায়িক বা রায়ের দেনাদারকে দেওয়ানি কারাগারে আটক করে বা তার সম্পত্তি ক্রোক করে বা উভয় প্রকারে কার্যকর করা যাবে। চুক্তির সুনির্দিষ্ট বলবৎকরণের ডিক্রিটি বা নিষেধাজ্ঞার ডিক্রিটি কোনো কর্পোরেশনের বিরুদ্ধে প্রদত্ত হলে সেই কর্পোরেশনের সম্পত্তি ক্রোক বা করে বা আদালতের অনুমতিক্রমে সেটার পরিচালকগণকে বা অন্য প্রধান কর্মকর্তাগণকে দেওয়ানি কারাগারে আটক করা বা ক্রোক এবং আটক উভয় প্রকারের ডিক্রি করা যাবে। এখন দেখা হচ্ছে ডিক্রি জারিতে স্থাবর সম্পত্তি বিক্রয়, সেল অফ ইমুভেবল প্রপার্টি। দেওয়ানি কার্যবিধির 21 আদেশের 84 এবং 85 বিধি মতে বলছে কি, ক্রেতা কর্তৃক ক্রয় মূল্য জমা। স্থাবর সম্পত্তির নিলাম বিক্রয় হওয়ার সাথে সাথে ক্রেতা ক্রয় মূল্যের 25% টাকা নিলাম পরিচালনাকারী কর্মকর্তার নিকট প্রদান করবে। এরূপ অর্থ প্রদানে ব্যর্থ হলে তৎক্ষণাৎ উক্ত সম্পত্তির পুনরায় নিলাম আদেশ বিক্রয় হবে। মানে তৎক্ষণাৎ যদি সে 25% যে কিনছে নিলামে, সে যদি হচ্ছে নিলামকারী কর্মকর্তার নিকট না দিতে পারে, তবে নিলামটা বাতিল করে আবার নতুন করে নিলামে বিক্রি করা যাবে। এটা হচ্ছে 21 আদেশের 84 বিধি অনুযায়ী। 21 আদেশের 85 বিধি অনুযায়ী কি বলছে, স্থাবর সম্পত্তি বিক্রয় হওয়ার তারিখ হতে 15 দিনের মধ্যে আদালত বন্ধ হওয়ার পূর্বে ক্রেতা সম্পূর্ণ ক্রয় মূল্য আদালতে জমা দিবে। সাথে সাথে হচ্ছে 25% দিবে, আর হচ্ছে 15 দিনের মধ্যে হচ্ছে বাকি যে সম্পূর্ণ ক্রয় মূল্য আছে নিলামে সেটা পরিশোধ করবে। এখন আমরা দেখব ডিক্রি জারি রদের আবেদন। ডিক্রি জারি রদের আবেদন। দেওয়ানি কার্যবিধির 21 আদেশের 89 বিধির অধীন ডিক্রি জারিতে বিক্রয় রদ করার আবেদন করা যায়। ডিক্রি জারিতে কোনো স্থাবর সম্পত্তি বিক্রয় করা হলে উক্ত নিলাম বিক্রয়ের তারিখ হতে 30 দিনের মধ্যে, নিলাম বিক্রয়ের তারিখ হতে 30 দিনের মধ্যে হচ্ছে বিক্রয় বাতিলের আবেদন করতে হবে। এটা হচ্ছে তামাদি আইন 1908-এর 166 অনুচ্ছেদে বলা আছে। যেদিন নিলাম হয়েছে ওই নিলামের 30 দিনের মধ্যে হচ্ছে ডিক্রি রদের আবেদন করবে, নিলাম রদের আবেদন করবে। এই ক্ষেত্রে ক্রয় মূল্যের 5% বা নিলাম ঘোষণার উল্লেখিত অর্থের যেটা মধ্যে যেটা কম তা জমা দিতে হবে ডিক্রি রদের আবেদন করার সময়। ডিক্রি রদের আবেদন করার সময় যে ব্যক্তির প্রপার্টি ডিক্রি নিলামে হচ্ছে বিক্রি করে দিচ্ছে, ওই ব্যক্তি হচ্ছে 5% অথবা নিলামে ঘোষণায় উল্লেখিত অর্থের যে পরিমাণ আছে যেটা কম সেটা আদালতে জমা দিবে আবেদন করার সাথে। ডিক্রি জারিতে কোনো স্থাবর সম্পত্তি নিলামে বিক্রয় হলে উক্ত নিলাম রদের জন্য 90 দিনের মধ্যে 90 বিধির অধীন আবেদন দায়ের করবে। যদি নিলাম প্রচার বা নিলাম পরিচালনায় গুরুত্বপূর্ণ অনিয়ম বা প্রতারণা থাকে অথবা আবেদনকারীকে যদি 22 বিধির অধীন নোটিশ দিতে ব্যর্থ হয়, তবে যদি আবেদনকারী প্রমাণ করতে পারে যে নিলাম প্রচার বা পরিচালনায় গুরুত্বপূর্ণ অনিয়ম বা প্রতারণা ছিল, তাহলে আদালত নিলাম রদ করতে পারে। ঠিক আছে, আদালত সেক্ষেত্রে নিলাম রদ করতে পারে যদি আবেদনকারী প্রমাণ করতে পারে যে নিলামের সময় মারাত্মক লেভেলে প্রতারণা করছে এবং গুরুত্বপূর্ণ অনিয়ম করছে, তখন আদালত সেটাকে ডিক্রি নিলামটা রদ করে দিবে আর কি। তো আজকের আলোচনা এতটুকুই। আজকে আলোচনার মাধ্যমে আমরা যে ডিক্রি জারি এবং ডিক্রি এবং আদেশ জারির যে বিষয়টা আছে সেই বিষয়টা সম্পূর্ণ শেষ করলাম। আজকের আলোচনা এতটুকুই। ধন্যবাদ সবাইকে।